গতকাল আমরা একটি কুম্ভশালাতে চলে গিয়েছিলাম, যেখানে মাটির নির্মিত অপূর্ব শিল্পের নিদর্শন আমরা দর্শন করলাম। মানে অসাধারণ সব শিল্পীদের হাতের কাজ, মানে এতটা সুন্দর লাগলো। তা এখানে শিল্পীরা আমাদের বলছিলেন যে বড় বড় গণেশ কিন্তু সব আগেই বেরিয়ে গেছে, যেহেতু আমরা এবারে একটু খুবই দেরি করে গেছি, আমাদেরকে বলছিলেন কেন আপনারা এত দেরি করে এসছেন। আসলে আমরা এখান যেখানে ছিলাম সেখান থেকে আমরা একটু অনেকটা দূরেই চলে গেছি কুম্ভশালা থেকে। এখন এখানে গণেশ পড়ে আছে, অনেক গণেশই পড়ে আছে। এগুলো একটু বলছে ছোট, এর তুলনায় প্রচুর বড় বড় গণেশ এখান থেকে বেরিয়ে গেছে। হায়দ্রাবাদের ম্যাক্সিমাম গণেশ কিন্তু মাটির নির্মিত, এখান থেকেই কিন্তু যায়।
বিশাল একটা গণেশ, অনেক বড় বড় গণেশ,
এখানে অপূর্ব সব গণেশের মূর্তি, সব কালারফুল, নানা রকম রং বেরঙের কালারে সজ্জিত এবং মাটির নির্মিত। হ্যাঁ, সব কলকাতা থেকে এই মাটি আসে, কিছু ভাগ মাটি কিন্তু কলকাতা থেকেই আসে।
দারুণ দারুণ সব গণেশ, বাবা দেখে তো মুগ্ধ হচ্ছি।
দেখুন কত কালারফুল গণেশ। আর সামনেই বিশ্বকর্মা পুজো, এবার কিন্তু দুর্গা পুজো খুবই তাড়াতাড়ি চলে এসছে, তাই সব কাজই ওদের একসাথেই করতে হচ্ছে শিল্পীদের।
সব
এই বিশ্বকর্মার ঠাকুরও নির্মিত হয়ে গেছে, এবার এটাই রং পড়বে, কারণ সতেরো তারিখে বিশ্বকর্মা পুজো, একুশ তারিখে মহালয়া, এবং মহালয়া মানেই তো আমাদের দুর্গা পুজো মানে মোটামুটি শুরু হয়ে গেল, এবং ঠাকুর দেখাও কিন্তু মহালয়া থেকেই স্টার্ট হয়ে যাচ্ছে এখন কলকাতায়।
এগুলো সব বিশ্বকর্মা, অসংখ্য।
অসাধারণ সব গণেশের নিদর্শন দেখে তো আমরা মুগ্ধ হয়ে গিয়েছিলাম, মানে চোখের পলক পড়ছিলই না, এত সুন্দর সব গণেশ, কালারফুল গণেশ দেখে। আর এই গণেশটি দেখে খুব ভালো লেগেছিল, ভেবেছিলাম পাথরের নির্মিত, কিন্তু না, শিল্পীরা বললেন এটি মাটিরই নির্মিত, এটি অন্যরকমভাবে বানানো হয়েছে।
কেমন লাগছে এটা? দারুণ না? হাত দেয় না বাবান। রেয়ান্স কেমন লাগছে? कैसा लग रहा है?
अच्छा लग रहा है।
अच्छा लग रहा है, बहुत अच्छा।
এইখানে হনুমান আছে, আছে।
তা বজরংবলির সঙ্গে, হ্যাঁ,
Oh, look at Ganesh is on the moon. Ganesh is on the moon.
Ganesh and the moon
Yes.
কোথায়? ওয়াও, হ্যাঁ, গণেশ মুনের মধ্যে শুয়ে আছে, অপূর্ব সুন্দর।
Bablu, ఓయ్ বাবলু,
বাবা টাচ করে না, don't touch it.
ఇంత ఫీవర్ వచ్చినప్పటి నుంచి డల్గా ఉన్నాను కదా, నువ్వు ఎందుకు కాలిపోతున్నావు పిచ్చిలక్క?
হ্যাঁ,
কিন্তু মোস্ট স্যাটিসফাইং ganesh হচ্ছে গিয়ে এই যে সোলজার গণেশা।
সোলজার ganesh, হ্যাঁ
হ্যাঁ, মঙ্গল অভিযান।
অপূর্ব সাজে সজ্জিত এই গণেশটি দেখুন, অপূর্ব লাগছে, অসাধারণ সাজে সজ্জিত এই গণেশটি।
কত ganesh, এখানে বহু ganesh আছে, কত দেখাবো আপনাদের। আমি এক এক করে সব যাচ্ছি। দারুণ দারুণ সব ganesh আছে। এটার কোনো কিন্তু কালার হয়নি, এই গণেশটা কোনো কালার হয়নি। দেখুন এই গণেশটা শুধু মাটি দিয়ে রং করা হয়েছে, মাটির রং, অপূর্ব সুন্দর। আমি দেখাচ্ছি সব সাজ পোশাক দেখুন, হোয়াইট কালার কত সুন্দর লাগছে, সাদা দিয়ে সব কারুকার্য করা হয়েছে। এটা কিন্তু সব সোলার কাজ, এর মধ্যে সোলার দিয়ে তৈরি কাজ। এখানে সব বিশ্বকর্মা তৈরি করা হয়েছে। আমি এই রোটাতে নিয়ে যাই আপনাদের। এখানেও খুব সুন্দর সুন্দর সব হয়েছে ganapati বাপ্পা। এই সাতাশ তারিখে গণপতির পুজো এখানে খুব বড় করেই হয়। হায়দ্রাবাদের সব গণেশই এখান থেকেই যায়। দেখুন এটা কত সুন্দর, এখানে ওপরে কৃষ্ণ মূর্তি আছে, এখনো বাসি দেওয়া হয়নি। এই একটা ganesh দারুণ সুন্দর। এইগুলো দিয়ে কিন্তু কালার হয়েছে, এই যে স্প্রে কালার কিন্তু এই মেশিন দিয়ে হয়েছে। এই দেখুন এটা অপূর্ব সুন্দর।
এই মাটির মূর্তিগুলো কিভাবে তৈরি হয়েছে, হ্যাঁ বাবানের মনে একটু সন্দেহ, তাই সে কী দিয়ে তৈরি হয়েছে তাই পাপা তাকে বোঝাচ্ছে যে এই মাটি দিয়ে তৈরি হয়েছে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। সবাই ganesh পুজোয় আনন্দ করুন, উপভোগ করুন ganesh পুজোকে। Thank you for watching.